সবগুলোই আমরা এঙ্গেজ। এখন আজকে যেটা ইয়ে ছিল সেটা ছিল হলো যে গ্যাজেট নোটিফিকেশন। আজকে এসে যারা অনুপস্থিত ছিল তাদের জন্য একটা আদেশ হওয়ার কথা, পত্রিকা গেছে, পত্রিকা যাওয়ার পর পত্রিকা থেকে যখন ফিরে আসছে আজকে এটা প্রসিড করলেন ইন অ্যাবসেন্সিয়া প্রসিড অন। কারণ শেখ হাসিনার পক্ষে দেখা যাচ্ছে জেড খান পান্না দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বলছেন আমি ডিফেন্ড করতে চাই, আমাকে স্টেট ডিফেন্স হিসেবে আমাকে অ্যাপয়েন্ট করেন। হ্যাঁ, তখন স্টেট ডিফেন্স হিসেবে অ্যালাউ করছেন। আর এরপরে নেক্সট তারিখ রাখছেন যেটা ফর ফ্রেমিং the charge, এরপরের তারিখে Charge here.
Charge hearing.
আপনারা একটা আবেদন দিয়েছিলেন ভার্চুয়ালি।
হ্যাঁ, ভার্চুয়ালে যেটা আবেদন দিচ্ছি ওইটার জন্য তাজুল ইসলাম সাহেব যিনি আছেন উনি সময় চাইছেন একটা, যে for fixing a date for hearing রাষ্ট্রপক্ষ। যে কারণে আমরা বলছি, আমরা এক করছিলাম যে নেক্সট তারিখ 7 এবং 10, এই দুই দিনে দুইটা তারিখ করছে, 3 এবং 7, ওই তারিখে এটাও শুনানি হবে এবং চার্জের জন্য থাকবে।
3 এবং 7
ভার্চুয়ালি ওইটার ব্যাপারে কোর্ট কিন্তু তার একটা ভিউ অলরেডি বলেছেন। কি বলতেছিলেন এগুলো একটু বলেন না।
মানে এটা আমি ভার্চুয়ালের বিষয়ে যে পিটিশনটা আমরা দিছি, যেহেতু তাজুল সাহেব এটাকে হিয়ারিংয়ের সময় চেয়েছেন এবং আমরা এটা ওনার সাথে একমত পোষণ করছি, এবং কোর্ট ওই দিন শুনানির পরে কি বলবেন ওইটা আমরা বলতে পারব।
না, আজকে কোর্ট বলেছেন যে আইন সবার জন্য সমান না, অনেক মন্ত্রী
মন্তব্য করেছেন এই বিষয়টা।
এটা কোর্ট খুব ফ্র্যাঙ্কলি আমি বলি, কোর্ট ফ্র্যাঙ্কলি অনেক কথা বলছে, জাস্টিস হারি জাস্টিস বাড়ি, এই কথাটা আলোচনা করছেন যে আসলে খুব দ্রুত গতিতে যদি বিচার করা হয় ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়।
সাবেক বিচারপতি।
আবার আরেকটা জিনিস আছে আপনার অপোজিটে, হ্যাঁ, এই জাস্টিসের ব্যাপারে জাস্টিস যদি ডিলে করে delay, justice delay justice delay, এই কথাগুলো কোর্ট আমাদের সাথে ফ্র্যাঙ্কলি বলছেন, হ্যাঁ ফ্র্যাঙ্কলি বলছেন, ঠিক আছে। এবং এই বিষয়টা যেটা, এই যে ভার্চুয়াল কোর্টের বিষয়টা, এইটা আইনসঙ্গতভাবে কীভাবে আমরা 46A-তে, এবং আরেকটা আছে যে দ্রুত বিচারের আরে তথ্য প্রযুক্তি আইনে সেখানে 2020 সালে আমরা সুন্দরভাবে ইয়ে করে কোর্ট করছি।
আপনারা কোন যুক্তিতে চাচ্ছেন ভার্চুয়ালি?
কোনটা এটা কোর্টে বলতে হবে, এটা যতক্ষণ শুনানি না হবে, আমাদের যেই দরখাস্ত যতক্ষণ শুনানি না হবে ততক্ষণ কোনো কিছু করতে হবে।
কোর্টে এটা এখন
পুরো নামটা একটু বলে দেন।
অ্যাডভোকেট মাসুদ সালাউদ্দিন,
মাসুদ সালাউদ্দিন।
হ্যাঁ অ্যাডভোকেট মাসুদ সালাউদ্দিন।
মাসুদ চালাত।